কখনো কি ভেবেছেন কেন আপনি একটি দোকানে প্রয়োজনের চেয়ে বেশি জিনিস কিনে ফেলেন, অথবা কেন কারো কথায় আপনি এমন কিছু করেন যা আপনার ইচ্ছার বিরুদ্ধে? এর পেছনে রয়েছে psychology র গোপন কৌশল, যাকে বলা হয় মাইন্ড কন্ট্রোল। এই ভিডিওতে আপনি জানবেন মানুষকে নিয়ন্ত্রণের গোপন রহস্য ও প্রতিকার, কীভাবে মানুষ আপনাকে নিয়ন্ত্রণ করে সেই বিষয়ে বিস্তারিত। গল্প: রাজু একজন সাধারণ গ্রামের দোকানদার। তার দোকানে আশেপাশের সবাই কেনাকাটা করতে আসে, কিন্তু আশ্চর্যজনকভাবে প্রায় সবাই তার দোকান থেকে প্রয়োজনের চেয়ে বেশি জিনিস কিনে ফেলে। একদিন একজন ক্রেতা এসে দেখে রাজু তাকে মিষ্টি হাসি দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। তারপর বলছে, আপনার জন্য আজকে আলাদা করে এই ভালো মানের চালটা রেখেছি। ক্রেতা ভাবে, ও, দোকানদার তো আমাকে আলাদা গুরুত্ব দিচ্ছে। এরপর রাজু চতুরভাবে প্রশ্ন করে, আপনি কি এই চাল নেবেন নাকি আগেরটা চালাবেন? এখানে ক্রেতাকে না বলার সুযোগ দেওয়া হয় না, বরং দুটি অপশনের মধ্যে একটি বেছে নিতে বাধ্য করা হয়। ফলাফল, ক্রেতা সাধারণত বলে, তাহলে এই নতুন চালটাই দেন। এভাবে রাজু প্রতিদিন অনেক বেশি পণ্য বিক্রি করে। শিক্ষা: রাজু আসলে ক্রেতাদের মনের নিয়ন্ত্রণ নিয়েছে। প্রশংসা, বিশেষ গুরুত্ব দেওয়া আর সীমিত অপশন দিয়ে এমনভাবে কথা বলেছে যাতে আপনি মনে করেন সিদ্ধান্তটা আপনি নিচ্ছেন। বাস্তবে দোকানদার আপনার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করছে। এটাই হলো বাস্তব জীবনের মাইন্ড কন্ট্রোল টেকনিকের ব্যবহার। প্রতিকারগুলি না জানলে আপনি বিপদে পড়বেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মানুষকে নিয়ন্ত্রণের চারটি প্রধান গোপন রহস্য হচ্ছে: ১. অস্পষ্ট বা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা। আপনাকে নিজের সাথে ব্যবহারকারীরা আপনার মনে বিভ্রান্তি তৈরি করতে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, যাতে আপনি স্পষ্টভাবে না বুঝতে পারেন তারা কি চায়। যেমন, যখন আপনি আপনার বন্ধুকে জিজ্ঞেস করেন, তুমি কি আজ আসবে? সে যদি বলে, আসতেও পারি, নাও পারি, দেখি কি হয়। এটি একটি অস্পষ্ট আচরণ। ২. তারা আপনার স্মৃতি বা বিশ্বাস নিয়ে সন্দেহ সৃষ্টি করে। এর মাধ্যমে ম্যানিপুলেটররা আপনাকে নিজের ওপর বিশ্বাস হারাতে বাধ্য করে। উদাহরণ, আপনার বস কোনো কাজের বিষয়ে আপনার পরামর্শ চায়, আর আপনি একটু ভাবতেই তিনি হঠাৎ রেগে গিয়ে বলেন, এটা এত সহজ, তুমি কেন বুঝতে পারছ না? এর ফলে আপনি তাড়াহুড়ো করে তার ইচ্ছে মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হন, শুধু তাকে শান্ত করার জন্য। ৩. পুনরাবৃত্তিমূলক প্রভাব। তারা একই মিথ্যা কথা বারবার বলে, যাতে আপনি এটিকে সত্য মনে করেন। তারা নির্দিষ্ট ছবি, প্রতীক বা দৃশ্য বারবার করে আপনার চোখের সামনে তুলে ধরে, আপনার মনে প্রভাব ফেলে। যেমন নির্বাচনের আগে উন্নয়নের ছবি দেখানো বা সিনেমায় এক সেকেন্ডের জন্য চকলেটের ছবি দেখানো হয়, যা পরে আপনার চকলেট খাওয়ার ইচ্ছা জাগায়। দোকানে হালকা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজানো হলো, ফলে আপনার মন ভালো হয়ে গেল, অথবা গানের মাধ্যমে কোনো স্মৃতি মনে করিয়ে আপনাকে মানসিকভাবে প্রভাবিত করা হলো, যার ফলে আপনি বেশি সময় ধরে কেনাকাটা করলেন। ৪. আংশিক সত্য এবং জরুরি অবস্থার চাপ। আপনাকে নিজের স্বার্থে ব্যবহারকারীরা সত্যকে আংশিকভাবে গোপন বা বিকৃত করে। তারা এমনভাবে চাপ সৃষ্টি করে যে বিষয়টি খুব জরুরি, অথচ বাস্তবে তা নয়। কখনো কখনো তারা আপনার বিশ্বাস থেকে বিচ্যুত করতে পরিবার বা বন্ধুদের থেকে আপনাকে দূরে সরিয়ে নেয়। উদাহরণস্বরূপ, কেউ আপনাকে বোঝাতে পারে যে আপনার পরিবার ভুল পথে আছে, তাই তাদের সঙ্গে যোগাযোগ সীমিত করতে হবে। এভাবে আপনি ধীরে ধীরে তাদের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়েন। বেশি ভাবার সময় না দিয়ে তারা আপনাকে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে বাধ্য করে, যাতে আপনি নিজের ইচ্ছার বিরুদ্ধেও তাদের পরিকল্পনা বা উদ্দেশ্য বাস্তবায়ন করেন। প্রতিকার: প্যাটার্ন শনাক্ত করুন, ম্যানিপুলেটরদের আচরণের ধরন চিহ্নিত করুন এবং তাদের নিরপেক্ষভাবে উপেক্ষা করার চেষ্টা করুন। আবেগগতভাবে বিচ্ছিন্ন হন। তাদের সঙ্গে কথা বলার সময় আবেগতাড়িত হবেন না। যুক্তি দিয়ে তাদের দাবি বিশ্লেষণ করুন। তথ্য যাচাই করুন। এক পক্ষের তথ্যের উপর সম্পূর্ণ নির্ভরশীল হবেন না। বিভিন্ন উৎস থেকে তথ্য জেনে তার সত্যতা যাচাই করুন। যদি কেউ অস্পষ্ট বা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, স্পষ্টভাবে প্রশ্ন করুন এবং পরিষ্কার উত্তর দাবি করুন। তাকে জিজ্ঞাসা করুন, আপনি ঠিক কী বোঝাতে চাইছেন? আমি পরিষ্কার উত্তর চাই, হ্যাঁ বা না, অথবা নির্দিষ্ট তথ্য জানতে চাই। এটি তাদেরকে অস্পষ্টতা থেকে বের করে আনে। নিজের সীমা নির্ধারণ করুন। আপনি কোন বিষয়ে হ্যাঁ বলবেন এবং কোন বিষয়ে না বলবেন তা ঠিক করে নিন। উদাহরণ, আপনার বন্ধু যদি রাতে বাইরে থাকতে চাপ দেয়, আপনি স্পষ্টভাবে বলুন, আমি রাত 10টার পর বাইরে থাকতে পারি না। এতে আপনি আপনার ব্যক্তিগত সীমা রক্ষা করতে পারবেন। নিজের চিন্তা ও অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখুন। ম্যানিপুলেটররা জানে যে রাগান্বিত ব্যক্তি শান্তভাবে চিন্তা করতে পারে না, ফলে সে ভুল সিদ্ধান্ত নেয়। তাই তারা বারবার আপনার দুর্বল জায়গা নিয়ে মন্তব্য করে। ফলে অজান্তেই আপনি রেগে যান, আর তারা চুপ থেকে হঠাৎ রেগে যাওয়ার অভিনয় করে। আপনি মনে করেন, আমি ভুল করেছি। ফলাফল, আপনি শান্তভাবে চিন্তা করতে না পেরে তাড়াহুড়ো করে বা আবেগপ্রবণ হয়ে ভুল সিদ্ধান্ত নেন। না বলার অভ্যাস করুন। সরাসরি এবং দৃঢ়ভাবে না বলুন। এটি একটি শক্তিশালী প্রতিরোধ কৌশল। বিশ্বস্ত মানুষের সাথে যোগাযোগ রাখুন। পরিবার বা বন্ধুদের থেকে বিচ্ছিন্ন হবেন না। আপনার সিদ্ধান্ত এবং পর্যবেক্ষণ অন্যদের সঙ্গে শেয়ার করুন। লিখিত প্রমাণ রাখুন। তাদের কথা বা বার্তা রেকর্ড করুন, যাতে পরে যাচাই করতে পারেন। নিজের মনকে জিজ্ঞাসা করা, নিজের মনকে জিজ্ঞাসা করুন, আমি কি ভয়, দায়বোধ বা অপরাধবোধের কারণে সিদ্ধান্ত নিচ্ছি? সামারি, ম্যানিপুলেটররা নিঃশব্দে আপনার আচরণ, চিন্তা আর বিশ্বাসকে প্রভাবিত করতে চায়। তারা আপনার মানসিক দুর্বলতাকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ হাসিল করে। কিন্তু মনে রাখবেন, আপনি সচেতন থাকলে এবং প্রতিরোধের কৌশলগুলো মেনে চললে সহজেই নিজেকে রক্ষা করতে পারবেন। নিজের ওপর বিশ্বাস রাখুন, তথ্য যাচাই করুন আর নিজের মূল্যবোধে অটল থাকুন। মানসিক নিয়ন্ত্রণ ও অত্যাচার থেকে মুক্ত থাকতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখুন। আপনার সুরক্ষাই আমাদের উদ্দেশ্য। ভালো থাকবেন।